প্রযুক্তির যুগে পৃথিবী আজ অনেক দূর এগিয়ে গেছে, এটাই তার প্রমাণ। মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে সে সৃষ্টিকর্তা, যা কল্পনার বাইরে। পাখি আকাশে উড়ে, সেই উড়া দেখে মানুষ সৃষ্টি করলো যোগাযোগের জন্য বিমান, হেলিকপ্টার, রকেট ইত্যাদি। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটা আমার ডাউন হয়ে গেছে। এই বিমানটি হলো উন্নত বিমান, যা বিশ্বের কোনো কোন দেশ বানিয়েছে তা কমেন্ট করে জানান। পৃথিবীর মধ্যে চীন, রাশিয়া, আমেরিকার মতো কোনো দেশেই বিমান বলেন, যুদ্ধ বিমান, রকেট, হেলিকপ্টার এবং যুদ্ধ করতে যত সরঞ্জাম যন্ত্রপাতি এদের মতন কেউ আর তৈরি করতে পারে না। তো বন্ধুরা, আপনাদের এই কয়েকটি দেশের মধ্যে কোন দেশটি আপনার কাছে উন্নত মনে হয়, এইসব প্রযুক্তি যন্ত্রপাতি তৈরির দিক দিয়ে এগিয়ে আছে, তা কমেন্ট করে জানান। আসলে আমেরিকার পাশাপাশি চায়না তাকে টক্কর দেয়, চায়না আমেরিকাকে টক্কর দেওয়ার পাশাপাশি রাশিয়াও টক্কর দেয়। তাই এই তিন দেশ শুধু টক্কর আর টক্কর নিয়েই খেলাখেলি শুরু করে দেয়। তো বন্ধুরা, রাশিয়া যে যন্ত্রপাতি তৈরি করে তার অবদান সবচেয়ে বেশি হলো যে যুদ্ধক্ষেত্রে। তারা যুদ্ধক্ষেত্রে যেগুলো যন্ত্রপাতি তৈরি করে অন্য কোনো দেশ সেরকম তৈরি করতে পারে না, আর তাকে টেক্কা দেওয়ার জন্য চীনও কম না, আর চীনের থেকে আমেরিকা আরও এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, তিনটি দেশের মধ্যে আপনার কাছে কোন দেশটি বেশি মনে হয় ও প্রযুক্তির যুগ দিয়ে প্রযুক্তির যুগ দিয়ে এগিয়ে আছে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চীনে একটি পুরনো প্রবাদ আছে, যে উচ্চতা দখল করে সে জয়ী হয়। আধুনিক যুদ্ধকৌশলে এই কথাই প্রতিফলন দেখা যাচ্ছে। চীনের দৃষ্টিতে আধুনিক যুদ্ধের মূল শক্তি হলো আকাশ আধিপত্য, আর তার কেন্দ্রবিন্দুতে আছে তাদের নতুন স্থল যুদ্ধবিমান জে টোয়েন্টি। এটিকে তারা বলেছে মাইটি ড্রাগন। সম্প্রতি চীনের রাষ্ট্রীয় টিভি চ্যানেল সিসিটিভিতে দেখানো হয়েছে জে টোয়েন্টি পূর্বে চীনের সাগরের আকাশে চীনের এয়ার ডিফেন্স জোন বা আকাশ প্রতিরক্ষা অঞ্চলের কাছাকাছি আসা বিদেশি বিমান, সম্ভবত এফ পঁয়ত্রিশ প্রতিহত করেছে। এই ঘটনাটি পশ্চিমা সংবাদ মাধ্যমে গুরুত্ব পায়নি, কিন্তু চীনের নিজস্ব প্ল্যাটফর্ম উইবো ও বাইদুতে খবরটি ব্যাপক আলোড়ন তোলে। সেখানে জে টোয়েন্টি পাইলট বলেছেন, আমরা পিছু হটতে পারি না, এই হ্যাশট্যাগে কয়েকটি কোটি বার ভিউ হতে দেখা গেছে। চীনের রাষ্ট্রীয় মিডিয়া বিষয়টিকে জে টোয়েন্টি এর উন্নত প্রযুক্তি, দ্রুত প্রতিক্রিয়া এবং পাইলটদের সাহসিকতার নিদর্শন হিসেবে তুলে ধরেছে। এক পাইলট বলেন, এটা যেন আকাশে বেয়নেট দিয়ে যুদ্ধ।
জে টোয়েন্টি কেবল একটি যুদ্ধ বিমান নয়, এটি চীনের প্রযুক্তিগত স্বনির্ভরতার প্রতীক। এখন এই বিমানে রাশিয়া ইঞ্জিনের বদলে দেশীয় ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। চীন বলছে, তারা জে টোয়েন্টি এত বেশি তৈরি করেছে যে তার হয়তো একসময় যুক্তরাষ্ট্রের এফ পঁয়ত্রিশের সংখ্যাকেও ছাড়িয়ে যাবে। চীন বলেছে, তারা এখন আর প্রতিরক্ষামূলক নয়, বরং আগ্রাসী শক্তি প্রতিহত করতে পুরোপুরি প্রস্তুত। জে টোয়েন্টি এর শক্তির সঙ্গে পূর্ব চীন সাগরে চীনের অবকাঠামো প্রকল্পগুলোকে জড়িয়ে দেখা যাচ্ছে। চীন মনে করছে, এতে তারা উচ্চভূমি নিয়ন্ত্রণ রাখতে পারতেছে। অনেকে বলেছে, জে টোয়েন্টি এখন চীনের গর্ব, তাদের বিমান শিল্পের অন্যতম সাফল্য। যুদ্ধ বিমানটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি। এতে আছে উন্নত ইঞ্জিন, আধুনিক সেন্সর, স্মার্ট ককপিট এবং উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত তরুণ পাইলট। চীনের অনলাইন ব্যবহারকারীরা বলেছে, আমরা এখন ভবিষ্যতের যুদ্ধে নেতৃত্ব দিতে প্রস্তুত। জে টোয়েন্টি কেবল একটি যুদ্ধ বিমান নয়, এটি চীনের প্রযুক্তিগত স্বনির্ভরতার প্রতীক। এখন এই বিমানে রাশিয়ান ইঞ্জিনের বদলে দেশীয় ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। চীন বলেছে, তারা জে টোয়েন্টি এত বেশি তৈরি করেছে যে তা হয়তো একসময় যুক্তরাষ্ট্রের এফ পঁয়ত্রিশের সংখ্যাকেও ছাড়িয়ে যাবে। চীন এমনকি দুই আসন বিশিষ্ট জে টোয়েন্টির পরীক্ষাও করছে, যাতে ভবিষ্যতে মানুষ ও ড্রোন একসঙ্গে যুদ্ধ করতে পারে। তো বন্ধুরা, চীনকে আপনারা কখনো ছোট মনে করে দেখবেন না। তারা রাশিয়া এবং আমেরিকার মতন বড় দেশকেও এখন টক্কর দিতে তারা প্রস্তুত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটিকে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, টেক কেয়ার।